গ্রামের ঐতিহ্যবাহী পুকুর থেকে উদ্ধার হলো বিশালাকার মাছ। সেই মাছ প্রায় এক মানুষ লম্বা, ওজনেও প্রায় 40 কেজি। 5 দিন আগেই ওই পুকুরে স্নান করতে নেমে এক যুবকের মৃত্যু হয়েছিল। এরপরই ওই পুকুর থেকে বিরাট মাছ উঠে আসায় গ্রামবাসীরা অলৌকিক ঘটনা মনে করছেন। এক মহিলার মাধ্যমে দেবতা নির্দেশ দেন মাছটিকে যেন পুজো করা হয়। এমন ঘটনা নিয়ে এলাকায় হইচই শুরু হয়ে গিয়েছে।
ভর উঠছিল, ও বলছে মাছটা যদি এখনই কাটতো না তাহলে তোমাকে সবাইকে কাটে দিত।
কি বিশাল মাছ, এরকম দেখিনি একবারও।
ভারত বাংলাদেশ সীমানা ঘেঁষা Rajganj এর হুদুগছে ঘটল এমন কাণ্ড। রবিবার দুপুরে স্থানীয় মহারাজা পুকুরে একটি বিরাট মাছ দেখা যায়, পরে সেটি মারা যায়। সেই খবর শুনে প্রচুর মানুষ ভিড় জমান পুকুরে। অনেকেই মাছটিকে দেখে ছবি তুলতে ভিড় করেন। দিনের আলো থাকা পর্যন্ত এলাকার প্রচুর মানুষ মাছটিকে দেখে গিয়েছেন। স্থানীয়রা জানালেন, প্রথমটায় মাছটিকে বিক্রি করার কথা ছিল, পরে এলাকার এক মহিলার মাধ্যমে দেবতা মাছটিকে সমাধি দেবার নির্দেশ দিয়েছেন বলে দাবি। এই ঘটনাকে অনেকেই ভর ওঠা বলে থাকেন। জানা গেল, সন্ধ্যায় মাছটিকে পুজো দিয়ে মাটিতে জায়গা দেওয়া হয়েছে। যদিও এই ঘটনায় বিজ্ঞান বলছে তীব্র গরমে পুকুর থেকে প্রাপ্তবয়স্ক মাছ মরে ভেসে ওঠে, এর পেছনে কোনো অলৌকিক ঘটনা নেই। তবে গ্রাম্য এলাকায় এমন ঘটনাকে কেন্দ্র করে সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত, এর আগেও ওই পুকুর থেকে বিরাট আকারের মাছ পাওয়া গিয়েছিল।
জানা গেল মাছটির নাম বিগ হেড রজত রুই। এটি সাধারণত পুরনো পুকুরে পাওয়া যায়, তবে এখন অনেকেই এই মাছ চাষ করছেন।
এরকম মাছ কি মাঝে মধ্যে উদ্ধার হয়?
হ্যাঁ, হয়েছে, এর আগে হয়েছে উদ্ধার।
এটা কি মাছ?
এটা ব্রিগেডে, কিন্তু মাছটার একটা আশ্চর্যজনক জিনিস যে আঁশ নেই।
মাছটা আঁশ নাই?
না, আঁশ একটাও নাই। না, এটা পুকুরটাকে আমরা সবাই মিলে মানি আর খুব পূজা আশ্রা হয়, ওই তার জন্য এত লোকের সমাগম।
শুনতে পারলাম কার নাকি ভর উঠেছিল।
হ্যাঁ, এখানে একজনের, এক মহিলার উঠছিল।
এবার আপনারা কি করবেন মাছটাকে দিয়ে?
মাছটাকে এখন সব লোকজন দেখবে, পূজা আশ্রা করে সৎকার করা হবে।
সৎকার করা হবে।
সবাই শুনছে যে মহারাজা পুকুরে মাছ উঠছে।
এত লোকজন ভিড় করার কারণটা কি?
ভর উঠছিল, ও বলছে মাছটা যদি এখনই কাটতো না তাহলে তোমাকে সবাইকে কাটে দিত। বাড়ি নিয়ে গেছে।
যে মহিলাটা বললো ওদের বস্তিতে গেছে,
এই কারণে মাছটাকে এখন
আনে জলে
নিয়ে আসা হলো মাছটাকে।
তারপরে কি পূজা পার্বণ করে এটাকে সৎকার করবেন?
হ্যাঁ হ্যাঁ।
তারা ঠাকুরের আদেশ পেয়ে ভর এসছে যে এরকম আমার মাছটাকে কেন নিয়ে গেছে। তারপর বলে মাছটাকে তাড়াতাড়ি নিয়ে আসো। বাস মাছটা নিয়ে আসলো, আসার পরে মাছটা মারা গেছে। সবাই বলছে যে মাছটা মারা গেছে।